সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, আমার একান্ত প্রিয় যুবক ভাইয়েরা, শুকরিয়া আল্লাহ যে আল্লাহ তাআলা আজকের এই আয়োজনে আমাদেরকে আসার বসার সুযোগ দিয়েছেন। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত ভাইয়েরা, আল্লামা সাঈদীর একটা উদাহরণ দিয়ে আমার কথা শুরু করছি। একটা সাপ মুরিদ হয়েছিল একজন পীর সাহেবের কাছে। পীর সাহেব বলেছে, অযথা কাউকে দংশন করিও না, আল্লাহর নাম জপতে থাকো। বা সাপ জঙ্গলে চলে গেছে, আল্লাহর নাম জপতেছে আর শুয়ে আছে সোজা হয়ে। জঙ্গলে একজন কাঠুরিয়া কিছু কাঠ সংগ্রহ করেছে। এখন এই কাঠগুলো বাঁধবে কেমন করি, এই জন্য রশি খুঁজতেছে, রশি তো পাওয়া গেল না। শেষ পর্যন্ত দেখা দেখে একটা রশি পড়িয়েছে। বাস ওই রশি দিয়ে কাঠের বোঝা সুন্দর করে বাঁধিয়া মাথায় করে নিয়ে আসে। যখন বাসায় নিয়ে এসে যখন খড়ি খুলে দিয়েছে, তখন সাপের তো অবস্থা খারাপ, কাল ঘাড় মটকে গেছে। পরের দিনে আবার চলে গেছে পীর সাহেবের দরবারে, হুজুর কি ওজিফা শিখাইলেন, আমার তো ঘাড় মটকে গেছে। তখন পীর সাহেব জিজ্ঞাসা করছে, ঘটনা কি? ঘটনা খুলে বলেছে। পীর সাহেব বলছেন, এ বেটা সাপ, আমি তো তোমাকে দংশন করতে নিষেধ করেছি, ফোঁ করতে তো নিষেধ করি নাই।
ঠিক।
কি ফোঁ করতে নিষেধ করেছি?
না।
একবার ফোঁ করে উঠলে ওই জঙ্গলের কাঠুরিয়া কাঠ থুয়ে কোথায় যে পালাইতো দিশা পাইতো না।
ঠিক।
সম্মানিত ভাইয়েরা, আমি এ কথা বললাম এই জন্যই, বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলেরা হাসিনা হটাও আন্দোলন করেছে, কিন্তু হালে পানি পাইছে
না।
এই ঈদ ওই ঈদ এই ঈদ ওই ঈদ করতে গেছে, কিন্তু যখন এই ফোঁ করা জাতিরা যখন জেগে উঠেছে, হাসিনা পালার সুযোগ পায় নাই, পালে হাসিনা থাকার সুযোগ পায় নাই, পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
পায় না, বাধ্য।
সম্মানিত ভাইয়েরা, সুতরাং আমরা ফোঁ করব, রাজি আছি কিনা?
ঠিক।
আরো একটা সাইদি সাহেবের কথা বলি, মানে উনি তো আমাদের অহংকার।
এই একটা লোক জঙ্গলে গেছে, যায় দেখে একটা বাঘের বাচ্চা, বাঘ নাই, ছোট বাচ্চা, ওইটাকে ধরে নিয়ে আসছে বাড়িতে। বাড়িতে আনিয়ে খুপড়ি চেনেন তো, মুরগি যেখানে রাখে, ছাগল যেখানে রাখে, ওই ছাগলের খোয়ারও লালন পালন করেছে। তো এখন ছাগলের সাথে বড় হওয়ার কারণে ওই বাঘের বাচ্চা মনে করে আমিও ছাগল, কিন্তু ছাগলের মাথায় শিং আছে না, আছে না নাই? মাঝে মধ্যে ছাগল দেখে যে এটা তো আমাদের মতো নয়, এ আমাদের সাথে কেন, এটা ঢিসা মারে। বাঘ মনে করে, বাঘের বাচ্চা মনে করে আমারও মাথায় যদি শিং থাকতো তা তো আমিও একটা ঢিসা দিতাম। তো একদিন ঘটনা চক্রে জঙ্গলের কাছে চলে গেছে, দেখে একসাথে ছাগলের বাচ্চারা শুয়ে আছে, ছাগল শুয়ে আছে। দূর থেকে একটা বাঘ দেখতেছে, সর্বনাশ, দারুণ শিকার, ধরতে হবে। কিন্তু এক পা দুই পা করে এগিয়ে গিয়ে দেখে ওর ভিতরে একটা বাঘ শুয়ে আছে। সর্বনাশ, বাঘ আমার জাতি ছাগলের জাতির মধ্যে কেন? আবার মাঝে মধ্যে ছাগল ঢিসা দেয়, হয় আবার এদিক ওদিক করে। বাঘের এবার খিদে নষ্ট হয়ে গেছে, মনে করছে যে এই আসল কারণ উদ্ঘাটন করতে হবে। একটা হালুম মেরে ওই ছাগলের পালে পরে বাঘটাকে ধরে নিয়ে জঙ্গলের ভিতরে নিয়ে গেছে। গিয়ে বলছে, তুই বাঘ? না না না, আমি ছাগল। বারবার বোঝাতে চেষ্টা করে তুই বাঘ, দেখ না। শেষ পর্যন্ত পানির কাছে নিয়ে গেছে, দেখ তোর যেমন মোষ আমারও মোষ, তোর যেরকম রং আমারও রং একই, তুই বাঘ, তুই শুধু একবার ওই ছাগলের পালে হালুম মেরে পড়, তাহলে ছাগল তো ঢিসে দেওয়া দূরের কথা, ছাগল পালাতে বাধ্য হবে। বলে ঠিক কিনা? আমরা মুসলিম, আমরা মুসলমান যুবক, আমরা আমাদের ঐতিহ্য হারিয়ে ফেলেছি। এই ঐতিহ্যকে, মুসলিম ঐতিহ্যকে ধারণ করে যদি আমরা ইসলাম কায়েমের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি, এমন কোন শক্তি নাই যে শক্তি ইসলাম কায়েমের এই আন্দোলন থেকে আমাদেরকে ফিরাতে পারে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সম্মানিত ভাইয়েরা, এই আমরা যে এটা পারবো, এটা আর কেউ না বুঝলে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভালো বোঝে। এজন্যই বিগত সরকারকে দিয়ে যুবকদের চরিত্র নষ্ট করার জন্য ভারত যত চ্যানেল খুলেছে, প্রত্যেকটা চ্যানেলের উদ্দেশ্য একটাই, যুবকদের চরিত্র নষ্ট করে দাও। এমন সিলেবাস তৈরি করেছে যাতে যুবকদের চরিত্র নষ্ট করে দাও।
আমি শিক্ষক, আমি ছাত্রদেরকে ছাত্রীদেরকে পড়াতে পারি না এমন বিষয়ও সংশ্লিষ্ট করা হয়েছিল। একটাই উদ্দেশ্য, যুবকদের চরিত্র নষ্ট করা।
ঠিক।
সম্মানিত ভাইরা, সুতরাং ওরা এটা বুঝতে পেরে অনেক চ্যানেল, ইন্ডিয়ান চ্যানেলের মূল একটাই টার্গেট যে একজন পুরুষ বউ চার পাঁচটা, প্রেমিক একজন, প্রেমিকা 10-12 জন। এটা দিয়ে যুবকদের চরিত্র নষ্ট করার চেষ্টা করেছে। এই যুবক, তুই এদের পিছনে লেগে যা। সম্মানিত ভাইয়েরা, আমাদের যুব সমাজ, বাংলাদেশের যুব সমাজ বুঝতে পেরেছে যে এই ভারতের এই আধিপত্যকে শেষ করে দিতে হবে, ভারতের এই চিন্তা চেতনাকে শেষ করে দিতে হবে, নইলে আমাদের চরিত্র বাঁচবে না।
ঠিক।
এই জন্য তারা সংঘবদ্ধ হয়ে হাসিনাকে এমন ভাবে বিতাড়িত করেছে, বা সারা পৃথিবীর মধ্যে তিনটা দেশের মধ্যে এক নম্বর দেশে পরিণত হয়েছে বাংলাদেশ। তিনটা দেশের সরকার পালাইছে, তার মধ্যে একসাথে 300 এমপি, জাতীয় মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে গেছে, যা পৃথিবীর কোথাও
ঠিক। নজির নাই।
এই ঘটনা ঘটাইছেন যারা, তারা যুবক সম্প্রদায়।
ঠিক।
সম্মানিত ভাইরা, আজকে অনেকেই মনে করছেন ওরাই মাস্টার মাইন্ড। সম্মানিত ভাইয়েরা, যুবকেরা যে কাজ করেছে সেই কাজকে অবশ্যই বাহবা দেওয়া উচিত। যারা বাহবা দিতে পারছে না তাদের কপালেও হাসিনার শনি ধরছে। আমি এতটুকু বলবো, সকল আন্দোলনে, পৃথিবীর যত আন্দোলন হয়েছে সকল আন্দোলনে তিনটা শক্তি লেগেছে। তার মধ্যে এক নাম্বার শক্তি যারা ছাত্র, 2 নম্বর যুবক, 3 নম্বর শ্রমিক।
ঠিক। ঠিক।
এই তিন গোষ্ঠী যখন জাগবে ওর রক্ষা নাই। আমি মনে করি বাংলাদেশের যুব সম্প্রদায় জেগেছে, ছাত্র সম্প্রদায়ও জেগেছে। ইতিমধ্যেই যারা শ্রমিক আন্দোলন করছে তারাও জাগতে শুরু করেছে।
ঠিক।
অতএব আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, আগামী সংসদ কোরআনের সংসদ হবে, এতে কোনো সন্দেহ নাই।
ঠিক।
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর!
এই কোরআনের সংসদ তৈরি করার জন্য যুবকেরা যদি আবার যদি ময়দানে হাসিনা খেদাও আন্দোলনে যেভাবে লাফিয়ে পড়েছিল, যদি কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে যুব সম্প্রদায় ঝাঁপিয়ে পড়ে, তাহলে ইন্ডিয়া যত প্ল্যান করুক, কোন প্ল্যানেই হালে পানি পাবে না।
ঠিক।
সম্মানিত ভাইরা, আমি কথা বেশি লম্বা করবো না, শুধু আপনাদেরকে এতটুকুনি বলবো, আল্লাহ তাআলা জানে যুবকেরা, যুবকদের চরিত্রই চরিত্র, যুবকেরা যদি চরিত্রবান হয়, জাতি তৈরি হবে।